আলাইকুম। আপনাদের এই ভিডিওটাতে দেখাবো যে কিভাবে আপনারা ওয়ান সেকেন্ড মেল থেকে মানে মেলগুলো নেবেন। আর অনেকের হচ্ছে কোড নিয়ে সমস্যা হচ্ছে, অনেক সময় শুনতেছি কোড আসতেছে না, ইনবক্সে অনেকে নক দিচ্ছে। তো এই বিষয়গুলো একটু সলভ করার ট্রাই করবো এই ভিডিওতে। তো যাদের এই সমস্যা কোড আসতেছে না অথবা হচ্ছে মানে মেলের বিষয়টা বুঝতেছেন না, এই ভিডিওটা ফুল দেখেন তাহলে বুঝতে পারবেন এ টু জেড। তো যাই হোক, আমরা হচ্ছে ফার্স্টে মেলটাতে যাই। তো এই হচ্ছে আর কি one second mail dot com. এখানে তো অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন উপরে, এই যে ওয়ান সেকেন্ড ডট এই যে one second mail dot com এটাই। তো যাই হোক, এখান থেকে আমি মেল নিতে বলছিলাম, মেল নিয়ে ফেসবুকের অ্যাকাউন্ট খুলতে বলছিলাম। তো এখানে অনেকে বুঝতেছেন না যে ডমিনের বিষয়টা বুঝতেছেন না। ডমিন বলতে এই যে আমি এটাকে বুঝাচ্ছি যে অ্যাট the rate এরপরে যে অংশটুকু আছে এটা হচ্ছে ডমিন বলে, ঠিক আছে। তো এটাতে আপনি যদি ক্লিক দেন, দেখেন এখানে অনেকগুলা ডমিন পাবেন আপনারা। এখানে প্রায় সাত আটটার মতো ডমিন আছে। এখান থেকে শুধু এই যে মাত্র যেটা সিলেক্ট করা আছে at the rate E double Z double T dot com, এই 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 শুধু এই ডমিনটা আপনারা ইউজ করবেন না, ঠিক আছে। এটা দিয়ে কাজ হয় না, এটা থেকে কোডও আসবে না বা অনেক সময় এই মেলটা নিবেই না। তো আপনারা শুধু এটা দিয়ে কাজ করবেন না, এটা ব্যতীত আপনারা যে কোনো ডমিন দিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। অথবা এই যে লাস্ট থেকে দুই নম্বর যেটা, আমি এটা সাজেস্ট করছিলাম আপনাদের যে এই ডমিনটা নিয়ে আপনারা কাজ করবেন, তাহলে ভালো আর কি পারফরমেন্স পাবেন। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে আপনারা মেল যেভাবে নেবেন আমি সেটা একটু বলি। অনেক সময় ডিলিট করেন, ডিলিট করে অনেক সময় লোড নেয়। তো ডিলিট না করে হচ্ছে র্যান্ডমে ক্লিক দিবেন, তাড়াতাড়ি চেঞ্জ হবে। র্যান্ডমলি দিলে এখান থেকে দেখবেন যে ওই যে আমি যেটা বললাম যে লাস্টটা থেকে ডমিনটা এই at the rate L double A F D dot com, এটা দেখবেন যে একটু চেক করবেন যে কখন আসতেছে। র্যান্ডমে ক্লিক দিতে দিতে দেখবেন যে চলে আসছে একটা, হ্যাঁ বেশিক্ষণ লাগে না। ধরেন আমি এটা ইউজ করে ফেলছি, আরেকবার একটু ক্লিক দিই, দেখি কতক্ষণ পরে আসে, এই যে আরেকটা চলে আসছে, ঠিক আছে। এভাবে চেঞ্জ হয়ে যায়। অথবা যদি না আসে কোনো সমস্যা নেই, আপনি র্যান্ডম একটা ক্লিক দিলেন, অন্য একটা আসছে, আপনি এটা নেবেন না, কোনো সমস্যা নেই। এখান থেকে ডমিনে ক্লিক দেন, দিয়ে এটা সিলেক্ট করেন, আপনি এবার গ্রো গোতে ক্লিক দেন, হয়ে গেল আপনার মেল হয়ে গেল। আপনি এখন এই মেলটা কপি করবেন এখান থেকে, এই সরি এইভাবে কপি করবেন না, এই যে এখানে যে কপির বাটনটা আছে, কপি অপশন, এটাতে কপিতে চাপ দিলেই আপনার মেলটা কপি হয়ে গেছে, ঠিক আছে। এখন আরেকটা জিনিস আছে এখানে, আপনারা যে র্যান্ডম করে করে চেঞ্জ করতেছেন, চেঞ্জ করার কোনো প্রয়োজনও নাই। আবার আপনি চাইলে নিজেই মেলটা তৈরি করতে পারেন। ধরেন এখানে যে এখানে যায়, এখানে কিন্তু টাইপ করা যায়। আপনি যদি আপনার নাম লেখেন, ধরেন রাকিব লিখলাম, রাকিব রাকিব আহমেদ, বানান ভুল গেছে, যাই হোক রাকিব আহমেদ দিলাম, এই হয়ে গেছে কিন্তু মেল হয়ে গেছে। এখানে গোতে ক্লিক দিলাম, অথবা ডোমেইনগুলো আমি চেঞ্জ করে নিই, এই মেল দিয়েও কাজ হবে। আপনি যদি এটা কপি করেন এই মেল দিয়েও আপনার কাজ হবে। অথবা আপনি আন্দাজি মনে করেন যে কোনো কিছু একটা লিখে দিলেন, এখানে আবে যাবে কিছু একটা লিখে দিলেন, দিয়ে গ্লো গোতে ক্লিক দিলেন, আপনার এটাও মেল হয়ে গেছে, এটা দিয়েও আপনার কাজ করবে, ঠিক আছে। আপনি এখান থেকে কপি করবেন, করে নিয়ে যায় বসাবেন, দেখবেন যে কোড নিচে চলে আসছে, কাজ হবে কিন্তু, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এটা গেল হচ্ছে মেলের বিষয়। যারা নতুন এতটুকু অ্যাটলিস্ট দেখলে বুঝতে পারবেন যে মেলটা নিয়ে কীভাবে ইউজ করবেন। আচ্ছা, এরপর আসি সমস্যা বিষয়টা, যে মেলে অনেক সময় কোড আসতেছে না, এই বিষয়টা নিয়ে বলি। তো কোড না আসলে মানে আমি যতটুকু দেখলাম বা এই এই দুটা জিনিস করলেই সলভ হয়ে যাচ্ছে, আর এই দুটা জিনিস দিয়ে মোটামুটি সবার সলভ হয়েছে, আমি সেটাই আপনাদেরকে বলি। তারপরেও যদি সমস্যা হয় অবশ্যই ইনবক্স করবেন। তো এখানে আমি মিনিমাইজ করি।
ধরেন যে কোড আসতেছে না, অনেকক্ষণ ধরে বসে আছেন, কোড আসতেছে না, কোড না আসলে ধরেন যে পাঁচ সেকেন্ডের মধ্যে চলে আসবে কোড আসলে, আর না আসলে আসবেই না। তখন কিছু করবেন না, জাস্ট নর্মালি হচ্ছে যে আপনি ডাটা ক্লিয়ার করবেন। ধরেন মেসেঞ্জার থেকে খুলতেছেন তো মেসেঞ্জারে ডাটা ক্লিয়ার করে দিলেন, ডাটা ক্লিয়ার করে দিলে দেখবেন যে আবার কোড আসতেছে, অথবা অনেক সময় আসতেছে না, আপনি দুই তিনবার ডাটা ক্লিয়ার করার পরও আসতেছেই না, তো দরকার নেই, তাহলে আর ডাটা ক্লিয়ার করার দরকার নেই। ডাইরেক্ট কী করবেন, প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসবেন, ধরেন আপনি মেসেঞ্জার থেকে কাজ করতেছেন, মেসেঞ্জারে আসবেন, মেসেঞ্জারে আসবেন, আসার পরে মেসেঞ্জারে ঢুকবেন, ঢোকার পর এই জায়গাটায় আসেন, এখানে দেখেন নিচে লেখা আছে জয়েন the বেটা, ঠিক আছে, জয়েন the বেটা লেখা আছে, এখানে শুধু জয়েন করবেন। এই যে জয়েন দিলাম, জয়েনে দিলাম, এখানে আবার জয়েনে গেলে দেখেন লিভ অপশন আসতেছে, তার মানে আমি অলরেডি জয়েন করে ফেলছি। ক্যান্সেল করি, করে একটু মিনিমাইজ করে কেটে দিই, দিয়ে আবার প্লে স্টোরে আসবো, সরি প্লে স্টোরে আসি, আসার পরে এখানে আবার মেসেঞ্জারে ঢুকবো, ঢোকার পরে দেখেন মেসেঞ্জারে ঢুকলাম, দেখেন মেসেঞ্জারের পাশে এখানে বেটা অপশন একটা লেখা উঠছে ব্র্যাকেটে, এটা কিন্তু আগে ছিল না, তো এটা যে বেটাতে জয়েন করার কারণে আসছে। তো বেটাতে যখন আসবেন, আসার পরে এরপরে হচ্ছে আপনি ডাটা ক্লিয়ার করবেন, আবার হচ্ছে মেসেঞ্জারে ডাটা ক্লিয়ার করবেন, করার পর এরপরে ট্রাই করবেন, দেখবেন যে কোড চলে আসছে। তারপরে যদি না আসে বা আসতেছে আসতেছে অনেকক্ষণ পরে দশটা বিশটা অ্যাকাউন্ট খুলছেন আবার আসতেছে না, তখন কি করবেন, আবার আসবেন প্লে স্টোরে আসবেন, এসে দেখবেন যে এখানে জয়েন করছেন এর আগে পরে, এবার হচ্ছে লিভ করবেন, লিভ দিবেন, ঠিক আছে। আবার লিভ করতে গেলে দেখবেন যে জয়েন লেখা আসতেছে, তার মানে আপনি অলরেডি লিভ করে ফেলছেন। এখন আপনি মিনিমাইজ করে কেটে দেন, দিয়ে আবার প্লে স্টোরে ঢোকেন, প্লে স্টোরে ঢোকার পরে দেখবেন যে আপনি ওই বেটা লেখাটা হারিয়ে গেছে। দেখেন মেসেঞ্জারে ঢুকলাম, বেটা লেখাটার পাশে নাই কিন্তু, তার মানে অলরেডি আমরা বেটা থেকে লিভ দিছি। এরপর আপনি আবার মেসেঞ্জারে যান, মেসেঞ্জারে ডাটা ক্লিয়ার করে কাজ করেন, কোড চলে আসবে, ঠিক আছে। সিম্পল একটা বিষয়। তো এটা অনেকজনকে আমি ভয়েসে বলছি ইনবক্সে, অনেকে বুঝতে পারতেছেন না, যার কারণে বাধ্য হয়ে আর কি ভিডিওটা করা। তারপরে আবার হচ্ছে যে আপনি আরেকটা কাজ করতে পারেন, যদি মেসেঞ্জারে এই দুইভাবে যদি নাই আসে তাহলে লাস্ট পর্যন্ত আপনি ফেসবুক দিয়ে কাজ করেন, ঠিক আছে, ফেসবুক মেন অ্যাপস থেকে কাজ করেন। ফেসবুকেও যদি না আসে, এই যে যে প্রসেসটা বললাম মেসেঞ্জারের জন্য, সেম জিনিসটা আপনি ফেসবুকেও করতে পারবেন। আপনি যদি প্লে স্টোরে যান, ফেসবুক দিয়ে যদি সার্চ দেন, এখানে মেসেঞ্জারের জায়গায় যদি আমি ফেসবুকে ঢুকি, দেখেন ফেসবুকে ঢুকলাম, এ দেখেন নিচে লেখা আছে, এটা আমি অলরেডি বেটা ভার্সনে জয়েন আছি, এই যে ফেসবুক বেটা। তো এখানে আমি লিভ দিলে ফেসবুক থেকে বেটা ভার্সন থেকে আমি লিভ হয়ে যাবো, সিম্পল জিনিস, ঠিক আছে। আবার অনেক সময় হয় কি, এখানে অনেকের এই জিনিসটা আসে না, এই যে ইউআর বেটা টেস্টার এই যে লেখাটা আছে, এটা অনেকের আসে না, এখানে নাই, অপশনই নাই, জয়েন বা জয়েন বা লিভ দেওয়ার কোনো অপশনই নেই। এটার কারণ হচ্ছে এটা আপনার এখানে ফোনে তো অনেকগুলো মেল থাকে, যে জায়গাটা অনেকগুলো মেল থাকে এই যে এখানে, তো এখানে আপনারা মনে করেন যে ফার্স্ট টাইম যে মনে করেন প্রথমে আপনি অন্য একটা মেল দিয়ে, ধরেন অন্য একটা মেল দিয়ে আপনি প্লে স্টোর থেকে ফেসবুক মেসেঞ্জার ইনস্টল করছেন, আর পরবর্তীতে যাই এখন চালাচ্ছেন আরেকটা মেল, সেটাও আপনার ফোনে লগ ইনই আছে, কিন্তু আপনি এখান থেকে সুইচ করছেন, ধরেন অন্য একটাতে লগ ইন দিয়ে বসে আছেন এরকম, কিন্তু আপনার ওই যেটাতে খোলা, যেমন আমি এটাতে যদি ঢুকি, এখন যদি আমি ফেসবুকে যাই, আপনাদের দেখাই কেমন আসবে। এখানে গেলে দেখেন এখানে আর কিন্তু অপশন নাই, এখানে মেসেজ, এই যে এখানে জয়েন লিভ দেওয়ার বেটা বেটাতে কোনো অপশন নাই এখানে, তো এটা থাকবে না আর কি। আপনি ওই যে জিমেল দিয়ে খুলছেন, দেখেন এখানে লেখা আছে যে another account on this device লেখা আছে, যে আমি যেই জিমেলটাতে অ্যাকাউন্ট মানে সরি আমি যেটা থেকে ডাউনলোড করছি যে মেলটা দিয়ে, সেই মেলটাতে আমাকে বলতেছে হচ্ছে যে লগ ইন করার জন্য। তারপরে আমি বেটা ভার্সন বা লেপ দিতে পারবো, এগুলা তখন করতে পারবো। কিন্তু আমি অন্য জিমেলে যদি যাই তাহলে কিন্তু পাবো না। এখন যদি আমি ফেসবুকে যাই, দেখেন যে আপনি অপশনগুলো পাবেন। এই যে দেখেন এখানে বেটা অপশন আছে, লেভ অপশন আছে, এখানে বেটা করাও আছে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আশা করি সব কিছু বুঝাইতে পারছি। তারপরেও সমস্যা হতেই পারে বা এই কটার ভিতরেই হয়ে যাওয়ার কথা সলিউশন। তারপরে যদি না হয় কোনোভাবে আমাকে ইনবক্স করবেন, আমি অন্য কোনো বিষয় আপনাদের দেখাই দেবো, সেভাবে ট্রাই করলে হয়ে যাবে, ঠিক আছে? তো ঠিক আছে, আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।